এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহাজ্জু পড়ে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথেও কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিত নয় ও বন্য ও বর্বর ও অসভ্য ও অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূচনাতে আর একটা কথা বলে যাচ্ছি শোনো আবু বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে নাকচ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে নাকচ করছি তারপরে তোমার বোন কে নাকচ করার পরে আলোচনা করবো শোন রাসুল্লাহ সাল্লাম বলেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে মাহম সেতুন তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো আমার উন্মাতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর মতো এই যে তারা তা দিয়ে মানুষকে মারবে এই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপুরুষ তুমি এখানে কি বিদ্যা শিক্ষা অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকাত তুমি শয়তান তোমার ভিতরে এই বিদ্যা রয়েছে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কান লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবগঞ্জ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চেয়েছ তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি জাহান্নামী মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান এই কথা মোহাম্মদ বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি দুই নিসাউন, মহিলা কাপড় পরে থাকবে আর উলঙ্গ দেখো তো তোমার বোনের সাথে মিল খাই কিনা আমি আবার অনুবাদ করি নিসাউন মহিলা কাপড় পরে থাকে আরে এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু কাজে সূচনাতে বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় দেখো না তোমার বাপ দেখে না কি লজ্জা বেঁচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোন তাহার নাম ইমান নয় শোন হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ ইমান লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ শুনে কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা করার পরে হুজুর বলছেন যে এ আয়াতের তাপসির করতে আরো দুই দিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বললো কি বললো জি সেই তো কি যে বললো আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার দন্তা সতালে তালে বাসা তালে বাসা কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ হলেও আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলাঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাকদিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতলয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধৈর্য ধারণ করো গল্প করবা না নড়াচড়া করবা না দোকান বন্ধ করো ইচ্ছা করলে সময় বের করা যায় না একটু ধৈর্য করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুল সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে প্রাণীরও বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সেই গলা ছাগল যদি একটা ওয়াশিং ছাগলকে গুতা মারে থাকে তা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা ওয়াশিং আলা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা মারে না তারপরে বিচার শেষ তার জাহান নাম জান্নাত নেই মানুষের জাহান নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়েন না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথাটা মূল্যায়ন করুন এই ছেলে কথা শেষ করছে অংশে তুমি শোনা তুমি জাহান্নামী কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভির লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান্নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিসাউন, মহিলা কাসে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মমিলাহাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ও দেখো তোমার বোন এখনো ঐ যে যাচ্ছে ঠোঁটে লিপিস্টি দেওয়া আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে না কি যে আমার নাম অলকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর মেয়ে তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহার জুত পরে জান্নাত কিনতে বলি কাবরুস কাপুরুষ বল বুঝেছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহার জুত জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিস্টি বাজারে ঘুরছে ঢাকা শহরে এভাবে ঘুরতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছো তোমার বাপের তাহাজকে তুমি তুলে রাখো তোমার মায়ের কোরআন তেলকে তুলে রাখো তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে আল্লাহ নবী বলছেন ও নিজে পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লায় খোলা জান্না ও জান্নাতে যাবে না ও জান্নাতে যাবে না ও তো জান্নাতে যাবে না যাবেই না না সে জান্নাতের গন্ধ পাবে না না এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর তড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলে ও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না